আমরা যারা মিমি আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে আমরা যে ডেইলি রিওয়ার্ডটি কালেক্ট করি সেটি কীভাবে সংগ্রহ করতে হবে। আমি সর্বপ্রথম আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের আজকে যে কোডটি আছে সেই কোডটি এখানে ব্যবহার করব। আজকের কোডটি আমরা কিভাবে ব্যবহার করব আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। দেখেন আমরা স্ক্রিনটিকে এইভাবে চার ভাগে ভাগ করে নেব। এক, দুই, এক, দুই, তিন, চার। আমরা স্ক্রিনটিকে এভাবে চার ভাগে ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর আজকে যে কোডটি আমরা সেই কোডটি আজকে এখানে ব্যবহার করব। আজকের কোডটি হলো তিন তিন এক চার, তিন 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 এক চার। আজকের কোডটি হলো তিন তিন এক চার। আমি এখন এই কোডটি ব্যবহার করে এখান থেকে কিভাবে যে আমাদের পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে এইভাবে ট্যাপ করার পর কিছু সময় আপনাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমাদের যে কাঙ্ক্ষিত রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা পেয়ে যাব। দেখেন আমি আবারও ট্যাপ করছি। দেখেন আমি এইভাবে ট্যাপ করার পর কিছু সময় অপেক্ষা করলে এখানে যে রিওয়ার্ডটি আছে আমি পেয়ে গেলাম। আপনারাও সেই একইভাবে এই কাজটি করে ফেলেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে আজকে যে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।